নেটওয়ার্কের নিশ্চয়ই কিছু একটা প্রবলেম হয়েছিল। হ্যাঁ আমি, হ্যাঁ কি হয়েছে, কিছু পড়ে গেছে।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, কি হয়েছে, কি হয়েছে দেখেছি, কি পড়ে গেছে দেখি। ও হাত হাত বেরোচ্ছে না, বার কর। আচ্ছা বের কর।
আচ্ছা হ্যালো হ্যালো হাই, নেটওয়ার্কের একটু প্রবলেম হয়েছিল তাই কিছু শোনা যাচ্ছিল না, ঠিক আছে?
নাও এটা নাও, এটা নাও, তুমি এটা নাও, তুমি এটা নাও।
তোমরা আরেকটু জয়েন হও, একটুখানি কমেন্ট করো, একটুখানি কমেন্ট করো, একটুখানি কমেন্ট করো।
নেবো।
আচ্ছা এই নেটওয়ার্কের একটা ইস্যু হয়েছিল। লাইক এসছে একজন, এই তো Lamia, hi hi hi, hello hello hello.
হ্যাঁ মা, হ্যাঁ মা।
Saraswati Chatterjee দিদি ভাই হাই হাই।
ও মনে হচ্ছে ফোন এসেছিল ওই জন্য।
দেব, হ্যাঁ ফোন এসেছিলো তাই জন্যে।
তাহলে কি এ করে দেবো?
দেববাণী সেন হাই দি, হ্যালো,
দাঁড়াও তো এক সেকেন্ড।
কেমন আছো? ভালো আছি আমি, মেঘালয়া থেকে তোমাদের ব্লগ দিচ্ছি। দেবভারতী ভৌমিক দিদিভাই thank you,
ও বাহ, মেঘালয় ঘুরতে গেছে তাহলে।
thank you, thank you so much. একটুখানি নেটওয়ার্ক ইস্যু হয়ে গেছিলো, তোমাদের বিয়ে সব গল্প শুনতে ফোন এসেছিলো তাই।
ফোন এসেছিল বলে ওটা,
দিদিভাই আপনি কখন লাইভে আসেন? আমি আজকে ইউটিউবে ফার্স্ট টাইম লাইভে এসেছি, এরপর থেকে কখন আসবো তখন আমি আগে দিয়েই বলবো।
মানে এই চ্যানেল তৈরি করার পরে প্রথম।
হ্যাঁ এই চ্যানেল থেকে আমি আজকে প্রথম লাইভে এসেছি, ক বছর পর? 5 বছর,
ইউটিউবে আমাদের প্রথম।
অলমোস্ট 5 বছর। হাই দিদি কেমন আছো?
আর নেই, শেষ।
ভালো আছি, তোমরা কেমন আছো? প্লিজ আমার লাইভটাকে একটুখানি শেয়ার করে দিও। আরেকটা কথা বলি, ইউটিউবে কিন্তু নতুন একটা জিনিস এসেছে, সেটিংস এসেছে, যেখানটাতে তোমরা কয়েন মানে কমেন্ট করছো, দেখবে ওখানে দুটো ডট আছে, কমেন্ট করার পরে ঝুম্পা খাতুন হাই দিদি ভাই কেমন আছো?
হুম হুম।
ভালো আছি, ভালো আছি, ভালো আছি। বর্ষা লাইফস্টাইল তোমার অনেক প্রিয় blogger, thank you, thank you, thank you so much. লাইভটাকে একটুখানি শেয়ার করে দিও যারা দেখছো, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, খুব তাড়াতাড়ি যেন 50,000 হয়ে যায়, 50K celebration করতে চাই। দিদি প্লিজ একবার আমার সিসি নেবে। Suhan Aksara Nargis said hi, hello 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 everyone, hi.
দেখো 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 কোথায় উঠছে দেখো।
এনে একটু সবাইকে হাই করে দাও তো মা, একটু হাই করবে? এসো আমার কাছে।
কিন্তু লাইভ তো এখানে শো করছে না,
করছে না? আমি আবার চলে এসেছি।
দেখতে পাচ্ছি কি জিজ্ঞাসা করো।
আচ্ছা তোমরা আমাকে এখন দেখতে পাচ্ছ কি? আমার কথা শুনতে পাচ্ছ? আমাকে দেখতে পাচ্ছ কিনা একটুখানি কমেন্ট করো তো।
ম্যাও দেবো, দাঁড়াও মা,
আসলে আমি বুঝতে পারছি না, আমি অন্য ফোন দিয়ে যখন দেখছি মৌ ক্রিয়েশন, হ্যালো মামা, আমি যখন অন্য ফোন দিয়ে দেখছি আমিও দেখতে পাচ্ছি না।
দাঁড়াও মা। এবার দেখা যাচ্ছে।
জামানদার গান শুনতে চায়। ইনুকে দেখি অল্প। ইনু এসো মামা, ও নিজে
No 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 no, please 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 please, মুখে খাবার লেগে আছে, please please please
এসো একটু, একটু সবাইকে হাই বলো মা।
please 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 please.
বলবে না কেন?
দুষ্টু করছো? আর বলছে হ্যাঁ দুষ্টু করছি। শুনতে পাচ্ছি না, কেটে কেটে যাচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছি শাশ্বতী চ্যাটার্জি দিদি ভাই, thank you, thank you.
কি মা, কি এখানে দেখো, এই যে।
ইনুকে একবার হাই, মামা একটু হাই করো না।
আচ্ছা করবে, দাঁড়াও দাঁড়াও,
এখন দেখতে পাচ্ছি। ঠিক আছে কাকু, ঠিক আছে, thank you. এই চাঞ্চলে আসলে একবার দেখা করবে, দেখা করবো তোমার সাথে নিশ্চয়ই, আমি তোমার বাড়ির কাছে থাকি। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
না
সুহান আর দিদি আমি তোমার big fan, thank you. Muskan দিদি আমার নামটা নিও প্লিজ, এই তো নিলাম। নূর, রামিউল হাই হ্যালো। আম্মাকে দেখতে চাইছে সবাই,
বসো বসো।
আম্মা লজ্জা পাচ্ছে গো। দিদি ইনু কি করছে? ইনু যে কি করছে সেটা যদি তোমাদেরকে বলি। জিনিয়া হাই হ্যালো,
ইনু ইনু এক মিনিট সবাইকে একটু হাই করে যাও তো মা, সবাইকে একবার প্লিজ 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 প্লিজ। ওটা দেবো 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 দেবো, please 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 hi.
একটু হাই করে দাও, শুধু বলো একটু। তা টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও,
একবার টাটা করে দাও, টাটা টাটা, একবার ফ্লাইং কিস দাও।
গুড নাইট করে দাও।
গুড নাইট। যাও যাও।
ইনু প্লিজ হাই। বনানী মিমি বলছে Inu please hi. Inu tata করে দিয়েছে, গুড নাইট করে দিয়েছে। খাওয়া হলো না, আমাদের খাওয়া হয়নি, এবার খাবো, লাইভটা এন্ড করে খাবো গো। ঘুমাবে কখন তোমরা? ওই 11টা 11:30 তো বেজেই যায়, 12টা তো বেজেই যায়। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? ভালো আছি, ভালো আছি, ভালো আছি। তোমার ভাইয়ের ভালো নাম কি? আমার ভাইয়ের ভালো নাম দিলজার হোসেন। আফরিদ আয়ান কেমন আছে? সবাই ভালো আছে। ইনু লেজটা বড় হয়েছে। হ্যাঁ ইনু লেজটাই বড় হয়েছে। টুকলু টুকলু কাকু, হ্যাঁ ইনু খুব মিষ্টি কিউটের ডিব্বা একদম, thank you. High, তোমার বিগ ফ্যান। আচ্ছা রিঙ্কিস কিচেন দিদি একবার আমার নামটা বলবে, আমি সত্যি খুব ভালোবাসি, একদম নিজে দিদির মতো, আর দাদাকে খুব শ্রদ্ধা করি, দাদা খুব ভালো। Rinki's kitchen,
Wow, thank you, thank you.
thank you. Hi, তোমাকে খুব ভালো লাগে। Physiology study with Saptaparni, Saptaparni. বাংলাদেশে দেখছি শিল্পা, ইনু খুব মিষ্টি। Ayat and moms vlog, hi
Hello, তুমি হাই করলে না?
দিদিভাই আপনার বাড়িটা কোথায়? আমার বাড়ি হচ্ছে বারাসাতেই থাকি এখন রিসেন্ট, তাই বারাসাতটাই বলছি। কেমন আছো তোমরা? ভালো আছি, তোমরা কেমন আছো?
দাও দাও।
মুস্কান ব্লগ, ইনু সোনাকে দেখাও একবার, তোমাদের দেখে মনটা খুব ভালো হয়ে গেল, thank you. তো প্লিজ তোমরা বা তুমি সব সাইকোলজি তুমি হচ্ছে কি একটুখানি, হ্যাঁ sorry sorry Banani, thank you so much. তো তুমি প্লিজ একটুখানি লাইভটাকে শেয়ার করে দিও, আর যেখানটাতে এ হচ্ছে কমেন্ট করো, তো সেইখানটাতে হচ্ছে গিয়ে তুমি সেকেন্ড ডটে গিয়ে প্লিজ একটুখানি পয়েন্ট অ্যাড করে দিও। আলমিনা আপু কেমন আছো? বাংলাদেশ থেকে বলছি। Mousumi De hi hello. Shweta De how are you? Fine. ইনুকে ভালোবাসা। খালিদা বেগম, তাব্বু কোথায় আছে? তাব্বু আছে, মালদাতেই আছে। রিয়া তুমি খুব ন্যাকামো করো। সাইকোলজি, হ্যাঁ হাই, আমি I am very happy with the <laughs>
ইস কি ভালো হলো, ন্যাকামোটা দেখতে এসছে রিয়া খাতুন, ন্যাকামোটা দেখতে এসছে, ভাল লাগলো।
ভালো আছি গো। হ্যাঁ তোমার কাছে তোমাকে হয়তো ন্যাকামো আমাকে মনে হতে পারে, বাট সবার তো মনে হয় না, তো এই তোমার সেটাই মনে হয়, দেখো না, কোনো অসুবিধে নেই। বা যারা আমাকে ভালোবাসে, যাদেরকে যে শুভাকাঙ্ক্ষী মানুষেরা আমাকে ভালোবাসে, তো তাদের জন্য ছেড়ে দাও। হাই দিদি, খুব ভালো লাগে তোমাদের video, love from Murshidabad. Comment করি না ভিডিওতে, বাট ডেলি ব্লগ দেখি, thank you. আমার মা তোমায় খুব ভালোবাসে। Psychology study with Saptaparni, thank you thank you thank you. ইনুকে নিয়ে বাংলাদেশে আসবেন, নিশ্চয়ই যাবো। শিল্পা তুমি নেগেটিভ কমেন্টে মন দিও না। হ্যাঁ গো দিই না, বাট ওই কিছু কিছু সময় না চাইলেও চোখটা যখন চলে যায় না, তখন খুব খারাপ লাগে। প্রিয়াঙ্কা ঘোষ ভালো আছি। আফসারা পারভিন, ইনু কই? ইনু ও নিজের মতো করে খেলাধুলো করছে।
ইনু আসো তো মা, একটু আরেকবার আরেকবার হাই করে যাও, please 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 please, একবার please please
Rinki's kitchen দিদি মনে আছে আমি আগে তোমায় অনেকবার phone করতাম? হ্যাঁ গো মনে আছে।
please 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 please, একবার একবার একবার, এটা থাক, এটা থাক, এখানে থাক, এসে খেলবে, থাক এখানে এক মিনিট এসো মা।
Susmita, Lamia,
মা
তোমার মা তোমাদের বাড়ি আসে না কেন গো? কেন আসে না তোমার শাশুড়ি?
কই আসে তো, কই কেন আসে না? আবার আসবে পুজোর সময়,
লাস্ট কয়েকবার থেকে আমরাই এত গেছি, তার মা কি করতে আসবে বুঝলে?
আসবে তো আবার পুজোর ছুটিতে আসবে।
পুজোর ছুটিতে আসবে। ইনু কি খুব দুষ্টু করছে না? দুষ্টু করছে না, অ্যাকচুয়ালি ওর খাওয়ার টাইম হয়ে গেছে, ও খাবে আর ঘুমোবে, তাই জন্য ও একটু নিজের মতো আছে। যাই হোক, খুব ভালো লাগলো তোমরা সবাই এত সুন্দরভাবে, আমি আশা করিনি ফার্স্ট দিন লাইভে এসে তোমাদেরকে একসঙ্গে এতজনকে পাবো, এটা সত্যি আমি আশা করিনি। খুব ভালো লাগলো, এইভাবে সাথে থেকো, পাশে থেকো। আর যাদের যাদের একটু প্রবলেম হয়েছিল যে আচ্ছা আয়াত মমস তুমি আমার কমেন্ট পড়ে, এই তো আমি পড়েছি গো, তোমার কমেন্ট আমি পড়েছি।
তাহলে আমার কাছে এসো, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, এটা রাখো।
তোমাদের মতো ভিডিও বানাতে চাই, সাজেশন প্লিজ। হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা যাও যাও যাও।
তো কি বলছিলাম, কি মামা মামা ভুলিয়ে দিলে গো।
কি মোটো ব্লগ নাকি?
তুমি ভালো স্বাধীনতা দিবস মানালে? হ্যাঁ। এসটি অফিসিয়াল, ভালো আছি, ভালো আছি। আচ্ছা, দোয়া করবেন। হ্যাঁ, ফিয়ামালিল্লাহ, নিশ্চয়ই সব কিছু ভালো হবে। নিজের উপর ভরসা রাখো, নিজের মনটাকে শক্ত রাখো।
হবে হবে, কাজ করলে হবেই।
না না, উনি প্রেগনেন্ট, তাই জামান থেকে খুব ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা, না আমি ভাবলাম মোটো ব্লগের কথা একজন বললেন না।
Thank you. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না মাঝে মাঝে লাইভে এসো। হ্যাঁ, আমি আসবো যখন, তখন এরপর থেকে আমি ওয়াজিয়ার মা। আচ্ছা, এসটি অফিসিয়াল ওয়াজিয়ার মা জানি।
কি মা, কোনটা মা?
আমি বলছি নেক্সট টাইম থেকে আমি যখন যদি আসি তাহলে আমি আগে থেকে একটু টাইমটা তোমাদেরকে বলে দেবো, যাতে আমি এখানে আরও সবাইকে পাই।
নিয়ে আসো, ওটা নিয়ে আসো, নিয়ে আসো।
দেখো কমেন্টের মাধ্যমে হয়তো সবাইকে রিপ্লাই দিতে পারি না, বাট লাইভে এসে
এই দেখো, দাঁড়াও একটা জিনিস দেখাই। এটা হচ্ছে ইনু সিলেবাস, ঠিক আছে? এখন রাত্রে কটা বাজে? 10:30, 10টা, 10:13। তো এখন ওর ইচ্ছা হয়েছে যে একটু বই পড়বে। দেখো
অনেক বড় সিলেবাস না, সিলেবাসটাকে কমপ্লিট করতে হবে এক বছরের মধ্যে।
কোথায়,
হবে কমপ্লিট?
কোথা দিয়ে খোলো এটা? ওলে বাবালি,
হবে কি মনে হচ্ছে? এই যে এতগুলো বই কমপ্লিট করতে পারবে পড়ে?
দেখো এতগুলো বই দেখো বাবা, কবে কমপ্লিট হবে এটা? কোনটা দেখবে বলো?
ফ্রুটস দাও, ফ্রুটসটা দেখছে, অ্যানিমালস।
না অ্যানিমেলস দেখুক। দাও এবার দাও।
ও ফিশ দাও।
ওটাতে ফিস থাক আছে তো, ওটাতেই তো আছে।
আপু ভিডিও বানাতে এডিটিং অনেক কঠিন। হ্যাঁ, একটা ভিডিও শ্যুট করা, ভিডিও এডিটিং করা সত্যি এটা খুব সহজ কাজ নয়, অনেকটাই টাফ কাজ। হয়তো দেখতে মনে হয় অনেকটাই ইজি যে সারাদিন যা যা করছে তাই তাই তো দেখাচ্ছে, ঠিক আছে, এটা কোন মানে কি এমন বড় কথা হলো। কিন্তু যারা এই প্ল্যাটফর্মে কিছুদিন হলেও কাজ করেছো বা যারা কাজ করছো তারাই ব্যাপারটা বুঝতে পারবে। একটা ভিডিও, একটা কন্টেন্ট শ্যুট করতে যে কতটা সময় লাগে, তারপর তার পেছনে এটাকে এডিট করে হচ্ছে পাবলিশ করা, ওফ মানে সত্যি খুবই একটা কঠিন কাজ, অনেক টাইম টেকিং কাজ।
দাও।
সব থেকে বড় কথা দেখো, আমি যা খুশি তাই করলে তুমি দেখবে না, একটু ভালো কন্টেন্ট না হলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, একঘেয়েমিতা চলে আসবে। অনেকেই বলো যে তুমি প্রতিদিন বেরো, প্রতিদিন বেরো, প্রতিদিন বেরো, এত এরা ঘুরতে পারে, এত বেরোতে পারে, প্রতিদিন যদি আমি বাড়িতে বসে ব্লগ করি তোমাদের সেটা মোটেও ভালো লাগবে না। যারা এই কমেন্টটা করছো, যারা করছো, সবাই একদমই নয়, যারা করো এই টাইপের কমেন্টগুলো, তো তা তোমাদেরই ভালো। তখন তুমি বলবে ও ফেই একঘেয়েমি ব্লগ, এরা কোথাও বেরোয় না, বাড়ির মধ্যেই থাকে। তো সেটাই হচ্ছে ব্যাপার, একটা কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে কিন্তু অনেকটা মেহনত, অনেকটা কষ্ট করতে হয়।
যা
হ্যাঁ, 9 to 5 job যেমন কষ্টকর, তেমন কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটার বা কন্টেন্ট ক্রিয়েটারের কন্টেন্ট ক্রিয়েট করতে কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা ধৈর্য লাগে, অনেকটা মেহনত লাগে। যেমনটা বলছিলাম, সবসময় কিন্তু সিচুয়েশনটা এক থাকে না। যখন আমরা কোথাও ট্রাভেল করছি, খুব কষ্ট, গরম, ব্যাগ ভারী, বাচ্চা নিয়ে, মানে তখন মানে মনে হবে না তুমি একটা সাধারণ চিন্তাভাবনাই করবে যে যখন তুমি যাচ্ছ খুব গরম রোদ, ঘেমে পড়ে আছো, তোমার সাথে অনেকগুলো ব্যাগ আছে, বাচ্চা আছে, তো সেই মুহূর্তে তোমার মনে হবে না যে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে মানে সবার সাথে একটু হেসে খুলে কথা বলি, মুড থাকে না।
মা নিচে ফেলবে না কিন্তু, এখানে ফেলবে, এখানে এখানে, হ্যাঁ
বাট একটা কন্টেন্ট ক্রিয়েটারকে কিন্তু সেটা করতে হয়, একদম হাসি মুখেই পুরো জিনিসটাকে শ্যুট করতে হয়। মেবি হয়তো যখন আমরা এত হাসি মুখে পুরো জিনিসটাকে তোমাদের সামনে প্রেজেন্ট করি, মনে হয় যে না এর তো কোনো কষ্টই নেই, এর লাইফে তো কোনো কষ্ট নেই, কিন্তু সেটা নয়। অনেক কিছু থাকে সেগুলোকে রিপ্রেজেন্ট করা যায় না, কারণ সবার লাইফে আমার মনে হয় অনেক কষ্ট, সবার লাইফে অনেক প্রবলেম রয়েছে, বাট ওই প্রবলেমগুলোকে নিয়ে যদি আমি ব্লগ করি সেটা মোটেও তোমাদের ভালো লাগবে না। তাই আমাদের পরিবারের যেই ভালো মুহূর্তগুলো, সুন্দর মুহূর্তগুলো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
এটা এর মধ্যে দাও, দাও এর মধ্যে দাও।
কারণ এক তো নিজেদের লাইফের প্রবলেম, তারপর ব্লগে এসে যদি অন্য যাকে ভালোবাসি বা যার ব্লগ দেখছি তার প্রবলেমগুলো শুনতে থাকি, সেটা নিশ্চয়ই ভালো লাগবে না। ব্লগটা দেখে একটুখানি মাইন্ডটাকে রিফ্রেশমেন্ট করার জন্য তোমরা তোমাদের সারা দিনের সময়ের থেকে যে 20টা মিনিট আমার জন্য সময় ব্যয় করছো, তার জন্য একটা ভালো কন্টেন্ট ক্রিয়েট না করলে কিন্তু তোমরা নিশ্চয়ই দেখবে না, বা তোমাদের ভালো লাগবে না। তোমাদের জীবনের এত মূল্যবান গুরুত্বপূর্ণ সময়ের থেকে আমার জন্য কেন 20টা মিনিট সময় দেবে, তাই না? তো সেটার জন্য তো একটা সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, তো সেটার জন্য অনেক পরিশ্রম লাগে। তারপর এডিটিংয়ের ব্যাপার তো ছেড়েই দাও, একটা ব্লগ এডিট করে পুরোপুরিভাবে আনতে 4 ঘন্টা তো টাইম লেগেই যায়, লাগে না 4 ঘন্টা? অলমোস্ট 4 ঘন্টা লেগেই যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। হয়তো আমি বাইরে গিয়ে জব করছি না ঠিকই, কিন্তু বাড়িতে বসে যেই কাজটা করছি তোমাদের সামনে, তো সেটাও কিন্তু অনেক একটা টাফ কাজ। দিদি আমার নামটা নাও, Kashmira, Susmita's creation, ST official, Anita, আমরা তোমাদের ব্লগ সাবস্ক্রাইব করেছি, thank you.
ও একজন লিখছে জামান ভাই কি ভাবছে,
দিদি তুমি এক্সাম দেবে বলো? আমি বলবো আগামী ব্লগগুলো তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে কি করবো, জানি না এক্সাম দেবো কি দেবো না,
তো একজন লিখলো না জামান ভাই কি ভাবছে। আমি ভাবছি একটু পরেই তো আমাকে আবার খেয়ে দিয়ে ল্যাপটপটা নিয়ে বসতে হবে, কি কি কাজ করতে হবে সেইগুলো ভাবছিলাম।
বুঝতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। হয়তো দেখে মনে হয় কি যে সারাদিনই তো বাড়িতে বসে থাকে, অ্যাকচুয়ালি সারাদিন থাকলেও না, মানে ও যেমন এই রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে নিজের ল্যাপটপ নিয়ে অফিসের কাজে বসে পড়বে, আমি ইনায়াকে নিয়ে ওকে খাওয়াবো, ওকে ঘুম পাড়াবো, আমি আমার মতো শুয়ে পড়ি, ও হয়তো রাত্রিবেলা 2টো 2:30 3টের দিকে শুতে যায়। তো এরকমভাবে লাইফটা চলে। হ্যাঁ এটা ঠিক যে ও আমার সাথে থাকে, কোনো সুবিধে অসুবিধেতে আমি ওকে নক করতে পারি। যাদের হাজব্যান্ডরা বাইরে গিয়ে জব করে তো সেক্ষেত্রে তাদের কাছে এই সুবিধাটা থাকে না। তো প্রতিটা জিনিসের যেমন অ্যাডভান্টেজ রয়েছে, ডিসঅ্যাডভান্টেজও রয়েছে। তো সব কিছু মিলিয়েই জীবন, কারণ প্রতিটা মানুষের কর্মজীবনটা তো একরকমের নয়। তো হয় না, ঠিক আছে চলো সব কিছু নিয়ে ব্যালেন্স করে we are happy. দিদি প্লিজ তুমি জিন্স টপ পরিও না। আচ্ছা দেখো এইগুলো হচ্ছে গিয়ে, যাই হোক এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না।
আর জিন্স টপ তো নয় এটা,
তোমাদেরকে দেখতে অনেক কিছু শিখি গো সত্যি, thank you. আমি জানি দিদি, because same বুক আমারও। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক চলো আজকের এই লাইভটা এখানেই আমি এন্ড করছি। নেক্সট টাইম যখন আমি লাইভে আসবো আমি তোমাদেরকে টাইমটা আগে থেকে শেয়ার করে দেবো। যেমন দেখে একটা গজল বলতে বলো।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছো আর, ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার, ইয়া রহিমু রহমান ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। কেমন লাগলো জানিও।
Thank you. অনেকেই বলছে যে আমাদের গলা খুব সুন্দর, খুব মিষ্টি, খুব সুন্দর, খুব সুন্দর। Thank you, thank you so much. চলো রাত অনেক হয়েছে, আমাকে ইনায়াকে খাওয়াতে হবে, আমাদেরকেও ডিনার করতে হবে, টাইম নিয়ে আসবো।
এরপরে এর নেক্সট টাইম যখন আসবো টাইম নিয়ে আসবো, এবং হয় না একটা প্রস্তুতির ব্যাপার থাকে। আজকে আমরা একদম সাডেন চলে এসেছি, তার একটা কারণ হচ্ছে যে এই আমাদের যে আজকের ব্লগটা গেছে দেখবে আমাদের রেগুলার যেমন একটা ভিউ আসে। কি হলো মাম্মা তুমি এটা নষ্ট করো না, এর ভিতরে দাও, এর ভিতরে দাও।
এটা এটা দাও, এটা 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 এটাকে রাখো তুমি, ওটা এখানটাতে দাও।
রেগুলার যে ভিউটা আসে মেবি এর নোটিফিকেশনটা সবার কাছে যায়নি, ওই জন্য ভাবছি যে কিছু তো প্রবলেম হয়েছে হয়তো, তো এই জিনিসগুলো তোমাদেরকে জানানো উচিত, সেই জন্যই আরো লাইভে আসা হঠাৎ করে, না হলে তো তোমাদেরকে আগে থেকে ইনফর্ম করতাম, বলতাম, বলেই আসতাম। তো নেক্সট টাইম যখন আসবো ভালো ভালো গান শোনাবো, ভালো ভালো গজল শোনাবো, ওরকম একদম প্রস্তুতি নিয়ে আসবো।
চলো গুড নাইট, টাটা
সবাই একটু গুড নাইট গুড নাইট লিখে দাও।
টাটা,
গান শোনাবো নেক্সট টাইম যেদিন আসবো আগে থেকে তোমাদেরকে বলে দেবো, তোমরাও একদম সুন্দর শোনার মুডেও থাকবে আর আমি বলার মুডেও থাকবো।
গুড নাইট, এই তো good night,
good night সবাইকে একটু গুড নাইট বলো, শুনতে খুব ভালো লাগবে।
good night Banani, tata tata কাকু টাটা। তোমাদের ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রামে সব দিকে। Thank you Shweta দিদিভাই, thank you so much, tata, good night. কোথেকে করবো?
Good night, good night, good night. ওই তো ক্রস ওটা।